চৈত্র সংক্রান্তির তিন দিন সহ নীলষষ্ঠীর রাত যেন narna গ্রামের মানুষ ঘুমোতে ভুলে যায়। গ্রাম বাংলার হৃদয়ে আজও ধ্বনিত হয় এমন লোকজ সংস্কৃতির সুর। কালের নিয়মে যা সবকিছু বদলে গেলেও তার আবেগের টানে ছুটে আসে মানুষজন দূর দূরান্ত থেকে। হাওড়া জেলার domjur ব্লকের narna গ্রামে অনুষ্ঠিত নীলষষ্ঠী ও charak utsabকে কেন্দ্র করে ঠিক এভাবেই দূর দূরান্ত থেকে ছুটে আসে মানুষজন। পাঁচশো বছরের পুরাতন এই ঐতিহ্যবাহী অনুষ্ঠানকে কেন্দ্র করে বসে এক বিশেষ মেলা। এই মেলার বিশেষ আকর্ষণ এখানে চাষিদের ক্ষেতের টাটকা কুমড়ো সহ কুমড়ো শাক। অদ্ভুত এক ঐতিহ্যের বাহক হয়ে চলেছে এই kumro mela. বন্ধুরা, আজ আমি সেই গ্রামের ঐতিহ্য ও সংস্কৃতির বাহক পাঁচশো বছরের পুরনো kumro mela ঘুরিয়ে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। চৈত্র মাসের সারাদিনের তীব্র গরম ও সারাদিন ব্যস্ততার পর দিন যখন শেষ, তখনই শুরু করা আমাদের narna গ্রামের প্রতি যাত্রা। বাইক পথে আমার বাড়ি থেকে মেলা সহ মন্দিরের দূরত্ব কম বেশি পনেরো কিলোমিটার। পাড়ার কয়েকজন বন্ধু মিলে রাত্রি প্রায় দেড়টা নাগাদ বাইক পথে ছুটে চললাম নারনার প্রতি। অন্ধকার ফাঁকা রাস্তায় রোমাঞ্চ জাগিয়ে দ্রুতগতিতে ছুটে চলল আমাদের বাইকগুলি। পথঘাট শুনশান, নীরব ও নিস্তব্ধ। খালি পথের মাঝে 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 দেখা মিলছে বাঁক কাঁধে কিছু জলযাত্রী, যারা নিকটবর্তী রাজগঞ্জ ঘাট থেকে গঙ্গার জল তুলে দল বেঁধে ছুটে চলেছে নারনার প্রতি। কেউ বা অদ্ভুত সাজ বা কেউ বাহারি লাইট, বিভিন্ন রকম কারুকার্যে বাঁক সাজিয়ে এইভাবে ছুটে চলেছে তাদের গন্তব্যের উদ্দেশ্যে। অল্প সময় এসে পড়লাম ঐতিহ্যবাহী আন্দুল রাজবাড়ির সামনে। বিশালাকায় ডেরেক স্থাপত্যের থামযুক্ত আন্দুল রাজবাড়ি এই মাঝরাতেও জীর্ণ দেহে যেন বলে চলেছে কতই না কাহিনী। সারাদিন কতই না ব্যস্ত থাকে রাজমাঠ সহ এই বাজার চত্বর, কিন্তু এখন যেন সে আলাদা, নীরবে একা দাঁড়িয়ে আছে নিস্তব্ধ নিশ্চুপ মনে। গন্তব্যের দিকে যত এগিয়ে যাওয়া, জলযাত্রীর সংখ্যাও ক্রমশ বৃদ্ধি পাওয়া, সাথে সাথে মনে হতে থাকা যেন প্রবেশ করছি উৎসবের আঙিনায়। কেউ নিচ্ছে প্রস্তুতি, কেউ ছুটেছে দলের সাথে, সবার গন্তব্য যেন একই দিকে। নীলষষ্ঠী উপলক্ষে এই এলাকায় সাজো সাজো রবে যেন উৎসবের মেজাজ।
অবশেষে আন্দুলসহ domjur শহরতলি এলাকা ছেড়ে গ্রামীণ পথে প্রবেশ করা। উফ, এবার বোঝা যাচ্ছে এই উৎসব সহ এই নারনার মেলা কতটা সমাদৃত সাধারণ মানুষের কাছে। কেউ চলেছে বাইক পথে, কেউ বা টোটো করে, হাঁটা পথ ছাড়াও কেউ ছুটেছে সাইকেল নিয়ে। মাঝরাত্রেও কারোর মনে ও শরীরে এতটুকু ক্লান্তির রেশ নেই। ছোট থেকে বড়, যুবক থেকে বৃদ্ধ, ঐতিহ্য আর আবেগের টানে ছুটে চলেছে সবাই একদিকে। সরু গ্রামীণ রাস্তাতে ক্রমশ ভিড় ও জ্যামের ইঙ্গিত দিয়ে দিল আমরা গন্তব্যের খুবই কাছে এসে পড়েছি। আর মেলা ফেরত মানুষের হাতে কুমড়ো ও শাকের আটি বুঝিয়ে দিল আর কিছু সময়ের মধ্যেই উপলব্ধি করতে চলেছি ঐতিহ্যবাহী নারনার সেই কুমড়ো মেলার। সত্যি কতই না মানুষ ছুটে এসেছে এই উৎসবকে কেন্দ্র করে। মাঝরাত্রে যে এমন একটা জীবন্ত মেলার উপলব্ধি করতে পারবো তা কোনোদিনও স্বপ্নেও ভাবিনি। মেলায় প্রবেশের সাথে ভিড়ের ঢেউ আমাদের ঠেলে নিয়ে চলল মন্দিরের উদ্দেশ্যে। তবে তার মাঝেই দেখে নিলাম গ্রামীণ মেলার সজীব পরিবেশ। এই মাঝরাত্রেও দোকানি ব্যস্ত বেচা কেনায়, কেউ বা বেতের কুলোর দর করতে ব্যস্ত, কেউ বা বাড়ির ছোটদের সাজ কিনতে। জিলাপি থেকে গুড়কাঠি কোনো কিছুরই বাদ নেই এই মেলায়। তবে এর মাঝেও ছোট ছোট পসরাতে বিক্রি হতে দেখলাম অল্প সংখ্যক কুমড়ো। অবাক হলাম এই মাঝরাতেও চলেছে পেটাই পরোটা বানানো থেকে তার অফুরন্ত বেচাকেনা। দূর দূরান্ত থেকে হেঁটে আসা ক্লান্ত পথিক ও সন্ন্যাস গ্রহণকারী জলযাত্রীদের পথেই একটু জড়িয়ে নেওয়া এখানে ওখানে। এই যেন নিজেরই পাড়া, নিজেরই আত্মীয়ের এলাকা। মানুষ এতটাই সহজ সরল এই গ্রামীণ মেলায়। দীর্ঘ লাইনের ঢল পেরিয়ে এবার দেখে নিলাম মন্দিরের ভিতরটা। প্রধান গর্ভ গিয়ে পূজার সাথে চলছে জল অভিষেকের অনুষ্ঠান, যা জলযাত্রীরা সুদূর নদী থেকে কাঁধে করে বয়ে এনেছেন খালি পায়ে। এত রাত্রেও ভক্তদের আগমন ও পূজা অর্চনায় গমগম করছে মন্দিরসহ সম্পূর্ণ এলাকা। মন্দিরের পুকুর থেকে স্নান করে মন্দিরে জল অভিষেক করেই তবেই সংকল্প ভাঙেন এখানে জলযাত্রী সহ ভক্তেরা, যার জন্য পড়ে দীর্ঘ লাইন। নীলষষ্ঠীর নেপথ্যে রয়েছে শিব পার্বতীর বিবাহ উৎসব। তাই এই উপলক্ষে মন্দিরে দেবতার উদ্দেশ্যে ছোঁড়া হয় চাল ও ডাল, যা সাধারণত বিবাহের সময় নবদম্পতির শুভকামনায় ছোঁড়া হয়। মন্দির ছেড়ে বের হতেই সরাসরি ঢুকে পড়লাম মূল মেলায়। এ মেলা কোনো মাঠ বা প্রাঙ্গণে নয়, মন্দিরের রাস্তার উপরই চলে এই মেলার আয়োজন। রকমারি জিনিসপত্রের পাশাপাশি খাবার ও খেলনার দোকান ছাড়াও সারি দিয়ে চলেছে কুমড়োর পসরা।
ছোট কিংবা বড়, লম্বাটে কিংবা নিরেট গোল, হাজারো রকমের কুমড়ো নিয়ে গ্রামের মানুষ বসেছেন বিক্রির জন্য। নিজের ক্ষেতে চাষ করা চাষিদের কুমড়োর বিক্রির আসর দেখলে সত্যিই মন জুড়িয়ে যায়। মাঝরাত্রেও চলেছে হাঁকাহাঁকি, চলেছে দরদাম, কেনাকাটা, সাথে বিক্রি হওয়ার পর আবারও মজুদ থেকে পসরা সাজানো, সব কিছুই চলছে অবলীলায় এই মেলার মধ্যে। তবে তার সাথে মেলায় আসা দর্শনার্থীদের উৎসাহের খামতি নেই। দরদাম মিলিয়ে চলছে দুরন্ত হারে কেনাকাটা। কেউ কিনছে একটা, কেউ কিনছে অনেকগুলো। আত্মীয় সহ নিজের জন্য নান্নার টাটকা কুমড়ো কিনে নিয়ে যাওয়া। সস্তা ও সহজলভ্য হওয়ার পাশাপাশি অপূর্ব স্বাদ ও টাটকা সবজির লোভ এত রাত্রেও তার চরম সীমায়, তা এখানকার বেচাকেনা দেখলেই সঠিকভাবে বোঝা যায়। এখানে বেচাকেনা করা সমস্ত দোকানই প্রায় চাষি। আড়তদার ও মজুতদারের হাত ফিরি হয়ে বাজারের কুমড়োর দর থেকে এখানের কুমড়ো মেলে অনেকটা সস্তায়। মোটামুটি আট থেকে তেরো টাকা কিলো দরে সাইজের ওপর নির্ভর করে কুমড়ো পাওয়া যায় এখানে। পুরুষদের পাশাপাশি পাল্লা দিয়ে বাড়ির মহিলারাও এই কুমড়ো বেচাকেনা করেন সাবলীলভাবেই। চারিদিকে কেবল কুমড়ো আর কুমড়ো, এ যেন মাঝরাতে কুমড়োর জগতে চলে আসা। কুমড়োর পাশাপাশি টাটকা কুমড়ো শাকের বিক্রিও এখানে ভীষণ রকম। দূর দূরান্ত থেকে আগত জলযাত্রীরা বাড়ি ফেরার পথে কিলো তিনেকের একটি কুমড়ো আর সাথে শাকের আটি না নিয়ে ফিরলে এখানে আসা যেন অসম্পূর্ণ থেকে যায়। কুমড়ো ও কুমড়ো শাকের পাশাপাশি আরও একটি আকর্ষণীয় বিষয় হলো তেঁতুল ও কুলের আচার। কুমড়োর পাশাপাশি এই আচারের দোকান ও বিক্রির দেখা মেলে এখানে সর্বত্র। সময়ের পরিবর্তন হয় তার নিয়মে, কিন্তু ঐতিহ্যের বাহক হয়ে কিছু কিছু অনুষ্ঠান এগিয়ে চলে তার নিয়মে। এমনই ঐতিহ্য সংস্কৃতির বাহক হয়ে পাঁচশো বছর ধরে চলে আসছে হাওড়া জেলার narna গ্রামের এই মেলাসহ নীল উৎসব। বন্ধুরা, বাংলার সংস্কৃতি ও ঐতিহ্যের ছোঁয়া অন্যদের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই ভিডিওটি শেয়ার করবেন, আর চ্যানেলটির কন্টেন্ট ভালো লাগলে সাবস্ক্রাইবের মাধ্যমে পাশে থাকবেন। আর যারা আমার বাংলার নবী ইতিহাস ও তার কাহিনী নিয়ে তৈরি মুর্শিদাবাদ সিরিজটি দেখেননি তাদের জন্য ডেসক্রিপশানে লিঙ্ক রইল। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততদিনের জন্য অল্প একটু অপেক্ষা।